আমাদের সিয়াম অর্থবহ হচ্ছে না, এর মূল কারণ হলো সিয়ামের যে লক্ষ্য, সিয়ামের যে উদ্দেশ্য, সিয়ামের যে মর্ম, সেটা আমরা উপলব্ধি করতে পারি না। অতএব সেটা উপলব্ধি করে সিয়াম পালন করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। রোজার উদ্দেশ্য, রোজার লক্ষ্য, রোজার আসল যে প্রাণ, সেটা হলো গুনাহ ছাড়ার প্রশিক্ষণ নেওয়া, আল্লাহর নিষিদ্ধ কাজ থেকে বেঁচে থাকার কি করা, প্রশিক্ষণ নেওয়া। এই প্রশিক্ষণ রমজান থেকে দেবো তো ইনশাআল্লাহ। রমাদান থেকে প্রশিক্ষণ নিয়ে বাকি জীবনে আপনি ভালো থাকবেন সেটা তো পরের কথা। রমাদানেই যদি আপনি নিজে গুনাহে লিপ্ত হন, রোজা রেখে মিথ্যা কথা বলেন, রোজা রেখে হারাম কাজ করেন, একটা হারাম কাজ থেকে তো বেশি বাঁচতে পারছেন না। রোজা রেখে ইউটিউবে ওয়াজের নাম দিয়ে হারাম জিনিস দেখছেন, রোজা রোজার মধ্যে ইউটিউবে ফেসবুকে ওয়াজের নাম দিয়া বিভিন্ন মিউজিক আছে, এরকম গান বাজনা শুনছেন, হারাম জিনিস শুনছেন, আছে না নাই আমাদের সমাজে? এই বিষয়গুলো আমাদের রোজাকে কি করে নষ্ট করে এবং রোজার উদ্দেশ্যকে ব্যাহত করে দেয়। অতএব আপনার রোজাকে যদি আপনি অর্থবহ করতে চান, রোজা রেখে সব প্রকার হারাম কাজ, বিশেষ করে হাদিসে যেগুলো কথা বলা হয়েছে, ঝগড়া বিবাদ এবং মিথ্যা কাজ, প্রতারণামূলক কাজ, মূর্খতাসুলভ কাজ, এসব আচরণ বন্ধ করে একজন ভালো মানুষ হিসাবে রোজা রাখার সময়টা পার করতে হবে। চেষ্টা করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমাদের রমাদানকে অর্থবহ করার জন্য, সার্থক করার জন্য, সফল রমাদান পালন করার জন্য সর্বপ্রধান এবং সবচেয়ে প্রথম যে বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে তা হলো সিয়াম এটা শুধুমাত্র উপবাস থাকার নাম নয়। আমাদেরকে যে আল্লাহ তাআলা পানাহার বর্জন করতে বলেছেন, যৌনতা বর্জন করতে বলেছেন, সেই বর্জন করার মাধ্যমে মূলত আল্লাহ তাআলা আমাদেরকে তাকওয়া চর্চার শিক্ষা দিতে চান, প্রশিক্ষণ দিতে চান, যেন আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি। কেন আল্লাহ তাআলা আমাদেরকে খেতে চাই, খাবার সামনে আছে তাও খেতে নিষেধ করেছেন, আর এমন প্রবৃত্তি দিয়েছেন যে আমরা খাইও না। এই নির্দেশ আল্লাহ কেন দিয়েছেন? যাতে করে রমাদানের বাইরে হারামের হাতছানি আসলেও এইভাবে আমার প্রয়োজন আছে, লোভ আছে, নেওয়ার সুযোগও আছে, তারপর আমি নিচ্ছি না, যাওয়ার সুযোগও আছে তবু আমি যাচ্ছি না। এই অর্জনটা যেন আমার রমাদানের পরে হয়, এটাকে তাকওয়া বলা হয়। এই তাকওয়ার চেতনা যেন আমার মধ্যে আসে, সেজন্য রমাদানের সিয়াম দিয়েছে। রমাদানের সিয়াম রেখে প্রতি মিনিটে, ঘন্টায়, দিনে, রাতে, উঠতে বসতে আপনার চিন্তায়, আপনার মননে, আপনার ভাবনায় যদি এই পয়েন্টটা মাথায় থাকে, এটা রেখে আপনি আপনার বাসা, আপনার স্ত্রী হয়তো কোনো কারণে ঝগড়া করেছে বা আপনার স্বামী আপনার সাথে ঝগড়া করেছে, এখন ঝগড়ার উপলক্ষ হয়েছে বা কলিগ করেছে, বাইরে কোনো লোক করেছে, মেজাজ গরম হয়েছে, কিন্তু আপনি ওই যে রোজাদার এই জবাবটা দিলেন তারে যে আমি রোজাদার, এই জন্য কিছু বলতে পারছি না। এটা যদি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনার সিয়াম সাধনা সার্থক হবে। আপনি নিশ্চিত রমাদানের পরে দেখতে পাবেন ইনশাআল্লাহ যে আপনার জীবনে অভূতপূর্ব পরিবর্তন হয়েছে। আপনি হারাম থেকে বাঁচার একটা কসরত করছেন, চেষ্টা করছেন, হারাম দেখলে ঝাঁপিয়ে না পড়ে একটু বাঁচার মতো চেষ্টা আপনার মধ্যে আসে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুত্তাকিদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, জান্নাত আল্লাহ মুত্তাকিদের জন্যই তৈরি করেছেন। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলেছেন জান্নাত প্রস্তুত করা হয়েছে কাদের জন্য? মুত্তাকিদের জন্য। কোরআন এটা গাইড করবে, পথ দেখাবে মুত্তাকিদের জন্য। হুদাল লিল মুত্তাকিন, শেষ পরিণাম ভালো হবে মুত্তাকিদের জন্য। ওয়াল আকিবাতু লিত তাকওয়া, অতএব তাকওয়া অর্জন করার বিকল্প নাই ইমানদারের জন্য, আর তাকওয়া অর্জনের জন্য সিয়ামের কোনো বিকল্প নাই আমাদের জীবনে। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়টা মাথায় রেখে সিয়াম পালন করার তৌফিক দান করুন। রমাদানের সিয়াম অর্থবহ না হওয়ার আরেকটি বড় কারণ হলো, আমরা অনেকে সিয়াম পালন করি, সওম পালন করি, রোজা রাখি, কিন্তু রমাদানের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সিয়ামের বোন বলতে পারেন, ভাই এবং বোন যেরকম, সিয়ামের একটা বোন বলতে পারেন, তার সাথে লাগা আরেকটা আমল করতে পারেন যে একটাকে ছাড়া একটাকে কল্পনা করা কঠিন, সেটা হলো কোরআন। সিয়ামের সাথে কোরআনের সম্পর্কটা ভাইয়ের সাথে বোনের সম্পর্কের মতো, বোনের সাথে ভাইয়ের সম্পর্কের মতো ওতপ্রোতভাবে জড়িত। আমরা অনেকে রমাদানে সিয়াম পালন করি, কিন্তু কোরআনের হক আদায় করি না। কোরআনের হক আদায় বলতে আমরা বুঝি শুধু তারাবিতে একটু তুফান মেইলের গতিতে অথবা ফোর জি ফাইভ জি গতিতে একটা খতম শোনা, এটা হলো কোরআনের হক আদায় করা। আর নিজেরা যদি পড়ি তাহলেও সেক্ষেত্রে কত দ্রুততার সাথে, কত গতির সাথে আমরা পড়ে শেষ করতে পারি সেই চেষ্টা করি। গতি ভালো জিনিস, সব জায়গায় না, সব জায়গায় গতি জিনিসটা কিনা ভাই ভালো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন করিমের তেলাওয়াত খুব ধীরস্থিরতার সাথে করতেন। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। রমাদান যেহেতু কোরআন নাজিলের মাস, আর কোরআনের সাথে রমাদানের সম্পর্ক অনেক গভীর, এই জন্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আসিয়াম ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদ। কিয়ামতের ময়দানে দুটি ইবাদত আল্লাহর কাছে বান্দার হয়ে বান্দার হয়ে আল্লাহর কাছে আর্গুমেন্ট করবে, দাবি পেশ করবে, এই সাহস অন্য কারোর হবে না। শুধু দুটি ইবাদত, সিয়াম এবং কোরআন, এই দুটি কথা হাদিসে এই হাদিসে বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসের ভাষ্যটা খেয়াল করে তিনি বলেছেন সিয়াম, রোজা, এটা আল্লাহর কাছে বান্দার পক্ষ হয়ে আর্গুমেন্ট করে বলবে, আল্লাহ এই বান্দার ছোটখাটো বা অনিচ্ছাকৃত হয়তো ভুল ত্রুটি আছে, থাকতে পারে, কিন্তু আমি দিনের বেলায় পানাহার থেকে, যৌনতা থেকে তাকে দূরে রাখিয়েছি, যার কারণে সে এগুলো করে নাই, আমি এগুলো থেকে বিরত রেখেছি তাকে, এগুলোর মাধ্যমে সে অন্যান্য হারাম কাজ থেকে বিরত থাকার ট্রেনিং নিয়েছে, চেষ্টা করেছে, তাকওয়ার চর্চা করেছে, এই কাজটা আমি তাকে করেছি। আমি যেহেতু তাকে পানাহার করতে দেইনি, যৌনতা চর্চা করতে দেইনি দিনের বেলায়, এই জন্য আজ আমি তাকে আযাবে নিক্ষেপ হতে দিব না, আপনি তাকে জাহান্নামে দিবেন না, আল্লাহ আমার সুপারিশ কবুল করুন।
একইভাবে কোরআন আল্লাহর কাছে বলবে, আল্লাহ আপনারে বান্দা রাত জেগে কোরআন তেলাওয়াত করেছে, অর্থবহ কোরআন তেলাওয়াত করেছে, ওই যে সিয়াম অর্থবহ সিয়াম রেখেছে, তো যার ফলশ্রুতিতে তাকে রাতে আমি ঘুমোতে দেইনি। কোরআন বলবে যেহেতু আমি তাকে রাতে ঘুমোতে দেইনি, আমার কারণে সে ঘুম ত্যাগ করেছে, আজ তাকে আপনি জাহান্নামে দিবেন না। এজন্য ভাইরা আমার, রমাদান মাসে কোরআনের সাথে আমাদের সম্পর্ক হওয়া উচিত সুনিবিড়, বিশেষ করে সিয়ামের সাথে কোরআনের সম্পর্ক নিবিড় হওয়ার কারণে এবং রমাদান মাসটা কোরআন নাজিলের মাস হওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাদারাসুল কোরআন, কোরআনের মুদারাসা করতেন, তাদারুস করতেন এই রমাদান মাসে। জিবরিলের সাথে কোরআন শোনাশুনি করতেন। কোরআন আপনি শুনবেন, আরেকজন তেলাওয়াত করবে, বসে বসে শুনবেন। তারাবিতে আমরা শুনি আলহামদুলিল্লাহ, তারাবির বাইরেও চেষ্টা করেন এবং আপনি তেলাওয়াত করবেন, আরেকজনকে শোনাবেন, অর্থ সহকারে, ব্যাখ্যা সহকারে, বিশ্লেষণ এবং তাফসীর সহকারে কোরআন বোঝার চেষ্টা করবেন। গোটা রমাদান জুড়ে কোরআন জানার চেষ্টা আমাদের মধ্যে থাকা উচিত। আমরা বেশিরভাগ মানুষ গতানুগতিকভাবে কোরআন খতম দিয়ে শেষ করে ফেলি, একটু তাফসীর জানার, একটু অর্থ জানার চেষ্টা করি না। ভাইরা আমার, কোরআন এসেছে আমাদেরকে পথ দেখাবার জন্য। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা। এরপর আল্লাহ কি বলেছেন আপনি আর জানেন না, আপনি শুধু পড়ে চলে গেছেন। তো এই জন্য কোরআন আসে, কোরআন এসেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। এই কথা বলার পর আল্লাহ যে কথাটা বলেছেন ওইটা বুঝে সেটা অনুযায়ী আমল করার জন্য কোরআন এসেছে। অতএব রমাদানে আপনি কোরআন তেলাওয়াত করেন, না বুঝে তেলাওয়াত করলেও সওয়াব হবে, কিন্তু শুধুমাত্র সওয়াব আহরণের জন্যই কোরআন আসেনি। কোরআন এসেছে লিয়াদাব্বারু আয়াতি, যাতে কোরআনের আয়াত যেগুলো আপনার বোঝার সক্ষমতা আছে সেগুলো বুঝে সেগুলো নিয়ে আপনি ভাবেন, চিন্তা করেন এবং সেগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করেন। অতএব রমাদানের সিয়াম সাধনাকে, রমাদান সাধনাকে আপনি যদি অর্থবহ করতে চান তাহলে আপনাকে কোরআনকে স্পেশালভাবে সময় দিতে হবে। তেলাওয়াত করবেন, তেলাওয়াত শুনবেন, দুইভাবে, নিজে করবেন, আরেকজনের তেলাওয়াত শুনবেন, অর্থ এবং ব্যাখ্যা সহকারে কোরআন বোঝার চেষ্টা করবেন এবং কোরআনের যে নির্দেশনাগুলো আছে সেগুলোকে দেখে দেখে বুঝে বুঝে আমল করার চেষ্টা করবেন। চেষ্টা করবো না ইনশাআল্লাহ আমরা? দুইটা পয়েন্ট বললাম তাহলে। নাম্বার তিন, তিন নম্বর পয়েন্ট হলো রমাদানে আমাদের জীবনে দোয়া করার এক সুবর্ণ সুযোগ তৈরি হয়। আমরা দোয়া থেকে আজকাল বেশিরভাগ মুসলিমরা বঞ্চিত। আমাদের তরুণ ভাইদের মধ্যে এরকম খুব কম সংখ্যক মানুষ পাওয়া যাবে যে আল্লাহর বান্দা তার গোটা জীবনে একটিবারের জন্য চোখের পানি ফেলে মালিকের কাছে একটু কাঁদতে পেরেছে। অনেক হতভাগা আছে, অনেক হতভাগা আছে গোটা রমাদান জুড়ে হয়তো তিনি রোজা রেখেছেন, সিয়াম পালন করেছেন, সাহারি করেছেন, ইফতার করেছেন, তারাবি করেছেন, কোরআন তেলাওয়াত করেছেন, পড়ে শেষ করে খতম দিয়েছেন, অনেক ইবাদত করেছেন মাশাআল্লাহ। গোটা রমাদানে একটিবারের জন্য মালিকের কাছে নিজের গুনাহের জন্য আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে চোখের পানি ফেলেছেন, অথবা আল্লাহর নিয়ামত পাওয়ার আশা আল্লাহর মহব্বতে একটু চোখের পানি ফেলেছেন, এরকম মানুষের সংখ্যা আমাদের সমাজে একেবারেই কম। মোহতারাম হাজরিন, রমাদান এলে আল্লাহ তাআলা অনেক মানুষকে মাফ করেন, সাধারণ ক্ষমা ঘোষণা করেন। আল্লাহর এই মাপ পাওয়ার জন্য অ্যাপ্লিকেশনটা তো করতে হবে, দরখাস্তটা তো অন্তত যথাযথ নিয়মে করতে হবে। কত মানুষ দরখাস্ত করে পায় না, আপনি দরখাস্ত করা ছাড়া কিভাবে কল্পনা করেন আপনি পেয়ে যাবেন? অতএব ভাইরা আমার, রমাদান মাসকে অর্থবহ করার জন্য দিনভর আপনাকে দোয়া করতে হবে। তিন ব্যক্তির দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। এর মধ্যে এক ব্যক্তি হলেন as-সায়েম হাত্তা ইফতির, রোজাদার ব্যক্তি, সিয়াম পালন করে ব্যক্তি ইফতার আগ পর্যন্ত তার দোয়া কবুল হয়। আপনি সিয়াম রেখেছেন, রোজা রেখেছেন, রমজান মাস চলছে, আপনি কাজ করছেন, আপনি বাসায় যাচ্ছেন, আপনি কোনো ব্যস্ততার মধ্যে আছেন, জাগতিক কোনো কাজ করছেন, অবসর বসে আছেন, আপনি আল্লাহর সাথে একটু কথা বলেন, আল্লাহকে নির্জনে একাকী আল্লাহর কাছে মনের চাহিদাগুলো নিবেদন করেন, একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে দেন। আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার যে স্বাদ, এই স্বাদ দুনিয়ার কোথাও নাই ভাইরা আমার। ডাকাতের ভয়ে, সন্ত্রাসীর ভয়ে, একজন খারাপ মানুষের ভয়ে যদি তটস্থ হয়ে আপনার ভয়ে চোখের পানি আসে, সেই চোখের পানি আসার ফলে মানুষের মধ্যে অস্থিরতা কাজ করে, ব্যাকুলতা কাজ করে। কিন্তু রবের ভয়ে যদি চোখের পানি ফেলা যায়, তাহলে সেক্ষেত্রে একজন মানুষের অন্তরে এক ধরনের প্রশান্তি অনুভব হয়, ফ্রেশনেস অনুভব হয়। একটু কেঁদে দেখুন, একটু আল্লাহর ভয়ে চোখের পানি ফেলার অভ্যাস করে দেখুন। অন্যান্য রমাদানগুলো যেভাবে কাটিয়েছেন বা না কাটিয়েছেন, ভাইরা আমার, বোনেরা আমার, আল্লাহর ওয়াস্তে আসন্ন রমাদানটাতে আসুন, একটু আল্লাহর কাছে বেশি বেশি করে চোখের পানি ফেলি। নিজের এত মামলার আসামি আমরা, এত পাপাচার, এত অন্যায়, এত অপরাধ, এত গুনাহ, এত গুনাহের পাহাড় আমাদের, এগুলো মাথায় আসলে, এগুলো মনে আসলে চোখের পানি না ফেলে থাকার কথা না। আমরা আল্লাহর কাছে আল্লাহর ভয়ে রমাদান মাসের মতো অফার পাওয়ার পরেও চোখের পানি ফেলে আল্লাহর কাছে কাঁদার সুযোগ হয় না। এর সবচেয়ে বড় কারণ হলো আমরা আমাদের নিজেদের অবস্থান সম্পর্কে ওয়াকিফ হাল না। আমরা জানি না যে আমরা নিজেরা কত বড় পাপিষ্ঠ, কত অপরাধ হয়ে আছে, কত মামলার আসামি হয়ে আছি। আল্লাহর কাঠগড়ায় আমার বিরুদ্ধে কত শত কত সহস্র মামলা জানে উঠবে, সেদিন কোনো রক্ষাকারী কেউ থাকবে না। দুনিয়াতে সুযোগ আছে সেই মামলাগুলোকে ডিসমিস করে যাওয়ার। সেজন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলে আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে তওবা করে হারাম থেকে ফিরে এসে তাকওয়ার পথে নতুন জীবন গড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ সব মাফ করে দিবেন। আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহ ওয়াদা করেছেন, যত পাপ করেছেন সব আল্লাহ মাফ করে দিবেন। বান্দার হকগুলো বান্দার কাছ থেকে মাপ নেবেন, যথাযথ নিয়মে মাপ নেবেন, আর আল্লাহর হকগুলোর জন্য চোখের পানি ফেলে মাপ চাইবেন। বা আমার, আমি এরকম বহু মানুষকে দেখেছি, জিজ্ঞেস করেছি, কথা বলেছি, জানার চেষ্টা করেছি, যাদের বেশিরভাগ মানুষই আমাকে উত্তর দিয়েছে যে ভাই, বা বেশিরভাগ মানুষই আমাদের সমাজে এরকম যে গোটা রমজান চলে যায়, দশটা মিনিট আল্লাহর কাছে দোয়া করার সুযোগ হয় না, অথচ সিয়াম পালনকারী ব্যক্তির দোয়া কবুল হয় না। হাদিসে হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগাম ঘোষণা দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন। অতএব আমাদের সিয়ামগুলো অর্থবহ হচ্ছে না, আমাদের রমাদান আমাদেরকে মুত্তাকি বানাচ্ছে না। এর তিন নম্বর কারণ হলো দোয়া থেকে আমরা গাফেল এবং দোয়া থেকে আমরা অনেক বেশি আজকাল উদাসীন। অতএব রমাদানে দোয়া করবেন দুটি সময়, এক দিনভর তো করবেনই, ইফতারের আগে বিশেষ করে দোয়া করবেন। ইফতারের আগে মেয়েরা ইফতারের প্রস্তুতি নিয়ে আর আমরা পুরুষরা ইফতারি খাওয়ার জন্য মহড়া দিতে দিতে সময়টা চলে যায়, দোয়া করা হয় না। আর একটা সময় ভোর রাতের সময়টা যখন আল্লাহ দুনিয়ার আসমানে নেমে এসে বান্দাকে ডেকে ডেকে তার চাওয়াগুলোকে পূরণ করেন, এত বড় সুযোগ বান্দার জীবনে আর কখনো আসে না। ভোর রাতের দোয়া এত গুরুত্বপূর্ণ একটা সময়। আফসোস যে বছর জুড়ে আমাদের দ্বারা এই সুযোগটা হয় না, আমরা ভোর রাতে উঠে দোয়া করতে পারি না। আমাদের তথাকথিত কর্মব্যস্ততা, আমাদের তথাকথিত জাগতিক সমস্ত কাজের চাপের কারণে এই টাইমে আমাদের ঘুমিয়ে থাকতে হয়, আমরা উঠতে পারি না। রমাদান মাস আমরা সারি খাওয়ার জন্য উঠি, সারি খাওয়ার জন্য আমরা সবাই উঠে থাকি, যেহেতু সারি গ্রহণের জন্য আমরা উঠে থাকি, অতএব এই ভোর রাতে আল্লাহর কাছে দোয়া করার যে সুবর্ণ সুযোগ, এই সুযোগটা রমাদান মাসে হাতছাড়া কোনো বুদ্ধিমান মানুষ করতে পারে না। এই জন্য ভাইরা আমার, সারি খেতে যখন উঠবেন দশটা মিনিট সময় হাতে নিয়ে একটু আগে সারিটা শেষ করে, অথবা সারি খাওয়ার আগে যদি হাতে থাকে সময়, তাহলে নির্জন কোনো একটা কক্ষে চলে যান, যে কক্ষে যে রুমে কেউ নাই, দরজাটা বন্ধ করে দেন, নিজের গুনার কথা স্মরণ করে তওবা করে আল্লাহর কাছে একটু মাপ চান, বাড়ির ছাদে চলে যান, নির্জন কোনো জায়গায় চলে যান, মসজিদে যদি কেউ ওই সময় না থাকে মসজিদে চলে যান, একটু আল্লাহর কাছে চোখের পানি ফেলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমাদানকে অর্থবহ করার জন্য বেশি থেকে বেশি আল্লাহর কাছে নিজের পাপাচারের কথা স্মরণ করে ক্ষমা চাওয়া, আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর মহাব্বতে চোখের পানি ফেলা, আল্লাহর কাছে দোয়া নিবেদন করার তৌফিক দান করুন। আমাদের অনেক ভাইরা আছেন কোরআন এবং হাদিস মোতাবেক চলার, সুন্নাহ মোতাবেক চলার চেষ্টা করেন, জীবনে বিশুদ্ধতার পথে চলার চেষ্টা করেন, কিন্তু দোয়া থেকে মাহরুম, দোয়া থেকে বঞ্চিত, দোয়া হয় না, দোয়া করা হয় না। সালাতের পরে সম্মিলিত দোয়া আপনি করেন না, আপনি আজকারগুলো পড়েন, কিন্তু আপনার জীবনে একাকী দোয়া করার সুযোগ যে সময়গুলোতে হওয়া উচিত, বিশেষ করে ভোর রাতের সময়, সিয়ামরত অবস্থায় সারাদিন ভর হাত তোলা ছাড়াও করতে পারেন মনে মনে আল্লাহর কাছে দোয়া, বিনা অজুতেও করতে পারেন আল্লাহর কাছে, যদি অজু করে করাটা উত্তম। অতএব এই কাজটি আমাদের রোজাকে, আমাদের সিয়ামকে, আমাদের রমাদানকে অনেক বেশি অর্থবহ করে দিতে পারে ইনশাআল্লাহ। অতএব সিয়াম রেখে রমাদান মাস জুড়ে দোয়া করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। নাম্বার চার, চার নম্বর সুযোগ হলো, সাত চার নম্বর যে কাজটির কারণে আমাদের সিয়ামটা অর্থবহ হচ্ছে না, সেটি হলো এতেকাফের ব্যাপারে অবহেলা করা। রমাদানের অন্যতম একটা গুরুত্বপূর্ণ আমল হলো এতেকাফ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদানের সিয়াম ফরজ হওয়ার পর থেকে নিয়ে তার ওয়াফাত পর্যন্ত প্রতি বছর রমাদানের শেষ দশটি দিন মসজিদে তিনি এতেকাফ করতেন। একবার এক বছর তিনি রমাদানের শেষ দশক মসজিদে এতেকাফ পূর্ণ করতে পারেননি, সেজন্য পরবর্তী বছর তিনি বিশ দিন এতেকাফ রেখেছেন, অর্থাৎ আগের বছরের দশ দিনকে পর বছর রেখে দিয়েছেন। এরপর এতেকাফের এই আমলটিকে তিনি মিস করতে চান নাই। সুন্নাহ কোনো আমল, সাধারণত সুন্নাহ কোনো আমল, মুস্তাহাব কোনো আমলের বিবরণ কোরআনে সচরাচর দেওয়া হয় না, খুব কম, রেয়ার। এগুলোর বিবরণ হাদিসে পাওয়া যায়। এতেকাফ এমন একটা আমল যে আমলটার ব্যাপারে কোরআনে একাধিক জায়গায় আল্লাহ তাআলার বিধান সম্পর্কেও বলেছেন এবং মসজিদকে পরিচ্ছন্ন করতে বলেছেন, হারামকে পরিচ্ছন্ন করতে বলেছেন। তার অন্যতম উদ্দেশ্য হলো এতেকাফকারীরা যেন এতেকাফ করতে পারে। এত গুরুত্বপূর্ণ আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কখনো এতেকাফের আমলটি একবারও ছুটেনি। আমি বলি, যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে একবারও ছাড়েননি, আমাদের সমাজে বেশিরভাগ মুসলমানদের জীবনে সে আমল একবারও করা হয়নি। যে আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়েননি, সে আমল আপনি জীবনে কখনো করেননি। আপনার চাইতে হতভাগার কে হতে পারে বলেন? নিজের শত্রুর সাথেও তো এরকম বৈপরীত্য মানুষের জীবনে থাকে। ভাইরা আমার, রমাদান মাসের শেষ দশকে এতেকাফটা কীরকম আমি বলি। আপনি কারোর কাছে কোনো কিছু মুখে চেয়েছেন, টেলিফোনে চেয়েছেন, মোবাইল করে চেয়েছেন, দরখাস্ত চিঠি দিয়ে চেয়েছেন, পেয়েছেন কি পান নাই, আপনার সন্দেহ সংশয় আছে, আপনি আপনার চাওয়াটা যাতে পূরণ হয় সেজন্য আর টেলিফোন ফেলে রেখে আপনি ওই চিঠি বা মুখে বলা বলির যে ধাপ আছে, স্টেপ আছে, সেটা অতিক্রম করে আপনি এসে সরাসরি ওই লোকটার দুইটা পাও জড়ায় ধরে আপনি পড়ে গেলেন। এই চাওয়াটা যেরকম রমাদানের প্রথম দশকে আল্লাহর কাছে দোয়া করলেন, ইবাদত বন্দেগী করলেন, তাকওয়া চর্চা করলেন, সে দ্বিতীয় দশকে করলেন, এরপরে তৃতীয় দশক যখন আসছে, রমাদান শেষ হয়ে যাচ্ছে, আগামী বছর বাঁচবো কিনা জানি না, এই এই ভয় থেকে, এই চিন্তা থেকে আপনি আর আল্লাহর কাছে শুধু সাধারণ চাওয়া নয়, আল্লাহর ঘরে গাট্টি বুসকানি এসে পড়ে গেলেন। এ বিষয়টি অনেকটা ওই যে কারোর পায়ে পড়ে গেলেন যেরকম, ওই রকম আবেগঘন একটা ইবাদত। ভাইরা আমার, এই আমলটি এই আমলটি আমাদের সমাজে সবচেয়ে বেশি অবহেলিত। রমাদানের যে আমলটার প্রতি অবহেলা সবচেয়ে বেশি, অথচ এই আমলটার গুরুত্ব ফরজ আমলের পর সবচেয়ে বেশি। এত গুরুত্বপূর্ণ আমল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়েননি, তার স্ত্রীগণ ছাড়তেন না। আমাদের দেশে মহিলারা, তাদের করা তো অনেক পরের কথা, পুরুষরা পর্যন্ত এতেকাফ করে না। আমরা আজকাল এত ব্যস্ত হয়ে পড়েছি যে আমাদের মসজিদগুলোতে লোক দিয়ে, টাকা দিয়ে আমরা এতেকাফের জন্য লোক রাখি। অর্থাৎ এতেকাফটা একটা বোঝা, আল্লাহ একটা বোঝা দিয়েছেন, এই বোঝার দায় থেকে মুক্ত হওয়ার জন্য টাকা দিয়ে আরাম পদ্ধতিতে আমরা লোক রাখি এতেকাফের জন্য। ভাইরা আমার, এতেকাফ হলো আল্লাহর আল্লাহর পথে যাওয়ার, আল্লাহর কাছাকাছি যাওয়ার এক সোপান সিঁড়ি। এর চাইতে বড় মোক্ষম সিঁড়ি সেজদা ছাড়া দ্বিতীয়টা হওয়া কঠিন। এত গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো এতেকাফ। এটাকে আমরা আমাদের জীবনে হেলায়, আমরা এটাকে আমরা অবহেলা করে এটাকে দূরে সরে রাখছি এবং এটাকে আমরা পালন করছি না। ভাইরা আমার, এতেকাফ এমন একটা আমল যে আমলের স্বাদ আপনি নগদ পাবেন। আমি সবসময় বলি, তিনটি ইবাদতের স্বাদ একেবারে নগদ মানুষ অনুভব করতে পারে। তার একটি হলো এতেকাফ, আর একটি হলো সেজদা, আর হলো আরাফাতের ময়দানের দোয়া। আপনি ফিল করবেন ইনশাআল্লাহ, যে ব্যক্তি জীবনে একবার ভালোভাবে এতেকাফ করতে পেরেছে তার জীবনে দেখবেন এতেকাফ আর সে এতেকাফ ছাড়া থাকতে পারে না, ব্যাকুল হয়ে যায়। আমি বহু মানুষকে দেখেছি যে জীবনে এতেকাফ উনি ছাড়তে পারেন না, এতেকাফের স্বাদটা পেয়ে গেছেন। ভাইরা আমার, কেমন যেন গাঠটি বসকা নিয়ে আল্লাহর ঘরে আপনি চলে আসলেন, হাজির হয়ে গেলেন, অটোমেটিক আপনার আমল হবে, আপনার লাইলাতুল কদর পাওয়ার তৌফিক হবে। অতএব রমজানের শেষ দশকে এতেকাফ করতে হবে। আমরা আজকাল অনেক ব্যস্ত ভাই, অনেক ব্যস্ত। আমি ছাড়া আমার ব্যবসা চলে না, আমি ছাড়া আমার প্রতিষ্ঠান চলে না, আমি ছাড়া আমার সংসার চলে না, কিন্তু আমার মৃত্যুর পর আমি ছাড়া সব কিছুই চলবে, হয়তো আমার চাইতে আরো ভালোভাবেও চলবে। যে ব্যক্তি মনে করে আমি ছাড়া চলে না, এই জন্য এতেকাফে বসতে পারি না, তার জন্য এতেকাফে বসা আরো বেশি আবশ্যক। কারণ সে এত বেশি দুনিয়াদার হয়েছে যে তার দিনের জন্য কিছু সময় ব্যয় করতে পারছে না। তিনশো পঞ্চাশ পঞ্চান্ন দিন আপনি মিশ্র কাজে ব্যয় করেন, দিনের কাজ দুনিয়ার কাজ, দশটা দিন শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। ওয়াইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। অবসর হয়েছেন, আল্লাহর দিকে রুজু হন, এর নগদ স্বাদ আপনি পাবেন। এতেকাফ যদি আপনি রাখতে পারেন, রমাদানের যে স্বাদ, রমাদানের যে তৃপ্তি, এটা আপনি পেয়ে যাবেন। ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, শেষ ভালো যার সব ভালো তার, শেষ দশক ভালোভাবে কাটবে। আর এতেকাফে না বসলে আমাদের সামাজিক ব্যস্ততায় আপনি চাইলে ইবাদত করতে পরিপূর্ণভাবে পারবেন না, কারণ আপনাকে গ্রামের বাড়ি থেকে ঈদ করতে হবে, দুই দিন যাবে পথে আসা যাওয়া, এরপরে গ্রামে গেলেন মানুষের সাথে কথাবার্তা, হাই হ্যালো, একদিন চলে যাবে, আপনার শেষ দশকের দিনগুলো বরবাদ হয়ে যাবে, যাওয়ার আগে প্রস্তুতির দিনগুলো নষ্ট হবে, ঈদের শপিং আপনার সময় নষ্ট হবে। আপনি এতেকাফে বসে যান, সবই ঠিকঠাক মতো হবে, আপনার ইবাদতটা মাঝখান থেকে হয়ে যাবে, আর রমাদানটা সার্থক হয়ে যাবে। অতএব এই আমলটা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াস্তে আমি বিশেষ করে তরুণ ভাইদেরকে বলবো, আপনারা এতেকাফে বসুন প্লিজ। অনেকে মনে করে এতেকাফে বসলে কোনো কথা বলা যায় না, বোবার মতো থাকতে হয়, আতঙ্ক বোধ করে, ভয়ে এতেকাফ করে না। ভাইরা আমার, এতেকাফটা এরকম আতঙ্কের কিছু আসলে না। এতেকাফটা হলো রবের সান্নিধ্যে যাওয়ার এক বিরাট বড় সুযোগ। আপনি এতেকাফ করে দেখেন, ফিলিংসটা অন্যরকম হবে। আপনি এতেকাফে বসে একান্ত জরুরি প্রয়োজনীয় দুনিয়াবি কাজও করতে পারবেন। বাসা থেকে খাবার আনা নেওয়া করার মতো কোনো ব্যবস্থা নেই, কোনো লোক নাই, আপনি বাসায় গিয়ে খেতেও পারবেন। আপনি এটাকেই বন্দি জীবন মনে করবেন না ভাইরা আমার। আর যদি বন্দি জীবন বলেনও এক অর্থে, যেহেতু মসজিদের বাইরে স্বাভাবিক কোনো কাজে যাওয়া যায় না, অর্থাৎ একান্ত প্রয়োজন ছাড়া, তো এটাকে আপনি যদি বন্দি জীবন বলেনও মনে রেখেন কিছু কিছু বন্দিত্বের মধ্যে স্বাদ আছে যেটা মুক্ত জীবনের মধ্যে নাই। অতএব এতেকাফ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমরা। ভাইরা আমার, আবার বলছি, একটি বছর কষ্ট করে দশটা দিন এতেকাফ করেন, আমার বিশ্বাস যদি আপনি একটু সঠিকভাবে ভালোভাবে এতেকাফ করতে পারেন, এরপর আপনাকে এতেকাফ থেকে কেউ দূরে সরাতে পারবে না, বিরত রাখতে পারবে না। এরকম একটা আমল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। এতেকাফ করতে পারলে আপনার রমাদান, আপনার সিয়াম সাধনা সার্থক হয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা এবং সুযোগ আছে ইনশাআল্লাহ। সর্বশেষ এবং পাঁচ নম্বর যে পরামর্শটা দিব সেটা হলো, রমাদান মাসে সিয়াম রেখে একটা আমল আমরা করি না, আমলটা এত ছোট বা তুচ্ছ বা সাধারণ মনে করি আমরা, আসলে বিষয়টা এত তুচ্ছ বা সাধারণ নয়, সেটা হলো মেসওয়াক করা। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম রেখে রোজা রেখে এত অধিক সংখ্যকবার মেসওয়াক করতেন যে গুণে শেষ করা যাবে না। তার মানে ইন্টেনশনালি তিনি ইচ্ছাকৃতভাবে রোজা রেখে দিনের বেলা প্রচুর পরিমাণ কি করতেন, মেসওয়াক করতেন। আমাদের সমাজে এই আমলটা একেবারে হারিয়ে গেছে বললে চলে। কয়জন রোজাদার এমনিতেই আমরা মেসওয়াক করি না, আর সিয়াম রেখে রোজা রেখে করার কথা অনেক পরের কথা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলগুলোর আগে বলেছেন যে এই আমলগুলো কষ্টকর না হলে আমার তো হোম, আমার উম্মতকে আমি নির্দেশ করতাম, এই আমলগুলো সাধারণ কোনো আমল না ভাইরা। মেসওয়াককে আমরা মনে করি দাঁত পরিষ্কার করার মাধ্যম, না, এটা ভুল। শুধু এটা নয়, দাঁত পরিষ্কার করার মাধ্যম বটে, কিন্তু এটা দাঁত পরিষ্কার করার উপকরণ ছাড়াও অনেক অনেক উপকার এবং অনেক অনেক কল্যাণ দিক এখানে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সর্বশেষ আকুতি ছিল মেসওয়াক। আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাসায় প্রবেশ করেছেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে ইশারা দিলেন, অর্থাৎ তার হাতে থাকা মেসওয়াকটা চাচ্ছিলেন, সেটা দিয়ে তিনি মেসওয়াক করলেন, তারপর তিনি দুনিয়া থেকে গেলেন। মেসওয়াক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় যখন ঢুকতেন, বাসায় ঢুকতে কি কি কাজ করতেন সর্বপ্রথম? আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করেছেন কেউ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় ঢুকার পর প্রথম কোন কাজ করতেন? উনি বলতেন যে মেসওয়াক করতেন। এ হাদিস যেদিন জেনেছি তারপর থেকে আমি বাসায় ঢোকার পর একটু মেসওয়াক করার, অন্তত হাদিসের উপর আমল করার জন্য হলেও চেষ্টা আমি করেছি। আমাদের সমাজে এগুলো জানাশোনাও নেই। আচ্ছা, বাসায় ঢোকার পর কোরআন তেলাওয়াতের সময়, সালাতে দাঁড়িয়ে, রোজা রেখে দিনের বেলায়, এরকম আরো অনেক জায়গা আছে যে জায়গাগুলোতে মেসওয়াকের নির্দেশ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, সেখানে আপনি দাঁত পরিষ্কারের কোনো বিশেষ কারণ বা রিজন খুঁজে পাবেন না। এখান থেকে বোঝা যায় দাঁত পরিষ্কার করা শুধু নয়, মেসওয়াকের সাথে ইমানের একটা সুনিবিড় সম্পর্ক আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে অনেক বেশি গুরুত্ব আরোপ করেছেন সুনান ফিতরা। তো সিয়ামরত অবস্থায় রমাদান মাসে বিশেষভাবে রোজা রেখে ঘন ঘন মেসওয়াক করতে হবে, এটা সুন্নাহ এবং বিস্তৃত এবং হারিয়ে যাওয়া সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলোর মাধ্যমে আমাদের সিয়াম সাধনাকে, আমাদের গোটা রমাদানকে অর্থবহ করার তৌফিক দান করুন। আবার বলছি এক নজরে, প্রথম কাজ হলো রমাদান মাসে আমাদেরকে সিয়ামের লক্ষ্য, উদ্দেশ্য, তাকওয়া চর্চা সেটি মাথায় রাখতে হবে এবং একটু পরপরই স্মরণ করতে হবে যে আমার দ্বারা সিয়াম রেখে কোনো হারাম কাজ যেন না হয়, হারাম থেকে বাঁচার যে কসরত, যে চেষ্টা, যে প্রচেষ্টা, এটা যেন আমার জীবনে থাকে, তাহলে ইনশাআল্লাহ সিয়াম অর্থবহ হবে। দ্বিতীয়ত হলো আমাদের সিয়ামের পাশাপাশি কোরআনকে বিশেষভাবে সময় দিতে হবে, যেভাবে বলেছি যেভাবে। আর তৃতীয়ত হলো দোয়া করার যে সুবর্ণ সুযোগ রমাদানে আছে, আমরা অনেকেই এই হাতিয়ারটা ব্যবহার করি না, এটাকে ব্যবহার করতে হবে সঠিকভাবে, অধিক পরিমাণে। এবং চতুর্থত হলো রমাদানের শেষ দশকে এতেকাফের ব্যাপারে বিশেষভাবে যত্নবান হতে হবে, যেটাকে আমরা খুব অবহেলা করি। আর পাঁচ নম্বর হলো মেসওয়াক সিয়াম রেখে করা খুব তুচ্ছ এবং সাধারণ জিনিস মনে করে আমরা করি না, অথচ এটাকে খুব গুরুত্বের সাথে করা উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার করতেন, আপনি একবারও করবেন না, কিভাবে হতে পারে? আল্লাহ তাআলা আমাদের সকলকে এমন একটা রমাদান কাটানোর তৌফিক দান করুন, যে রমাদান আমাদেরকে রমাদান পরবর্তী জীবনে মুত্তাকি হতে শেখায়, তাকওয়াবান করে, তাকওয়ার পথে অগ্রসর করে। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে রমাদানের এই সুবর্ণ সুযোগকে সর্বোচ্চ সদ্ব্যবহার করার তৌফিক দান করুন।